আর তোমার সাথে পরে কথা বলি। হ্যাঁ, একটু বসি এই পার্কের মধ্যে বসি। আল্লাহ আল্লাহ, আবার কেটা ফোন দিল? হ্যালো, হ্যাঁ, না না, আমি ওইটা নিয়ে দৌড়াদৌড়ি করতেছি ভাই। হ্যাঁ হ্যাঁ, আমি এই যে হানা একটু এই যে ইসে পার্কের মধ্যে একটু বসলাম। হ্যাঁ, আমি ওইটা নিয়ে অনেক দৌড়াদৌড়ি করতেছি, ওইখানে অনেক লাইন, অফিসে গেছিলাম। হ্যাঁ, তা এখন আমি আবার যাবো, দুপুরের পর আবার যাবো।
বাদাম আছে, বাদাম, বাদাম ভাই, বাদাম আছে ভালো, নিজের বাড়িতে বাজছি ভাই, একবার অনেক সুস্বাদু, মজাদার।
রাখি। হ্যাঁ, বাদাম বাদাম, আচ্ছা বাদাম খাই একটু, দাও।
নেন, খাই দেখেন, অনেক মজাদার।
কত কত ভাই?
এ ভাই দাম বেশি না, 10 টাকা ভাই, অনলি 10 টাকা ভাই।
আচ্ছা
টাকাটা অনেক মজা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, টাকাটা দিয়ে দিই আপনাদের। এই যে আপনার টাকা।
ধন্যবাদ, ঠিক আছে ভাই।
হ্যাঁ, লাগছে ভাই মোবাইল আর চোর বাট করে নেই অভাবে দেশে, কি হয়ে যায় আল্লাহ জানে। বাদাম তো বাজারে সবচেয়ে কম দামে বাদাম কেনা, পাবলিক প্লেসের বেচা কেনা। কি বাদাম উঠছে রে বাদাম, না না কেমন লাগে দেশি বাদাম তো। বাদাম আসলে এই পাবলিক প্লেসের বেচা কেনা কিছুই ভালো না, শুনছি শোষায় রং দিয়ে বেচে। ধর যাক মোর মতন না, এ দেখছে কিচ্ছু নেই বেশি মিশি, বুঝলাম না কিন্তু রোদ্দের ঠেকাইলাম দেখা নাকি লাগতেছে।
ধর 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 ধর। না না না, কোট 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 ভালো না, কোট ভালো না। জলদি জলদি কর, জলদি কর, জলদি কর, জলদি কর। ও, কিছু কিছু।
এক টাকাও নাই পকেটে।
না না, যে টাকা আছে।
টাকা আছে? দে দে দে, টাকা আমার দে, টাকা আমার। ক্যাপটাও নিয়ে, ক্যাপটা আমার পছন্দ হয়েছে।
নির্জনে একাকী কোথাও যদি যান তাহলে অপরিচিত লোকের কাছ থেকে ফ্রি তো খাবেনই না, যদি কোনো কিছু ক্রয় করেন সেক্ষেত্রেও নিরাপত্তা অবলম্বন করবেন, না হলে আপনার সাথে এরকম হতে পারে। জনসচেতনতায় mission BD.
Mission BD.